Jhargram সফরে আসছেন রাজ্যের মুখ্যমন্ত্রী। জেলা প্রশাসনের এক সূত্রে জানা গিয়েছে, 6ই আগস্ট মুখ্যমন্ত্রী ঝাড়গ্রামে আসছেন। পরদিন 7 আগস্ট তিনি Jhargram শহরে পদযাত্রা করবেন। শহরে বাংলা ভাষার উপর আক্রমণের প্রতিবাদে একটি প্রতিবাদ মিছিলও করবেন পুরাতন Jhargram থেকে পাঁচ মাথা মোড় পর্যন্ত। সেদিন রাত্রি যাপন ও দলীয় কর্মীদের সাথে বৈঠক করার কথা রয়েছে। এছাড়া Jhargram স্টেডিয়ামে জনসভা করার কথাও রয়েছে। এছাড়া প্রশাসনিক বৈঠক করার কথা রয়েছে। এছাড়া একগুচ্ছ আনুষ্ঠানিক উদ্বোধন করবেন। এই উপলক্ষে শহর জুড়ে তৈরি হয়েছে ব্যাপক উদ্দীপনা। অনগ্রসর শ্রেণী কল্যাণ ও আদিবাসী উন্নয়ন দপ্তরের উদ্যোগে এই অনুষ্ঠান পরিচালিত হচ্ছে। দপ্তর সূত্রে খবর, উদ্বোধনী মঞ্চ থেকেই মুখ্যমন্ত্রী রাজ্য সরকারের বিভিন্ন জনকল্যাণমূলক পরিষেবা তুলে দেবেন উপভোক্তাদের হাতে। এর মধ্যে রয়েছে জাতিগত শংসাপত্র, মেধাশ্রী, শিক্ষাশ্রী, সাইকেল প্রদান সহ একাধিক সুবিধা। অনুষ্ঠান চলাকালীন প্রতিদিন বিভিন্ন আদিবাসী ঘরানার 5 থেকে 6টি সাংস্কৃতিক দল নৃত্য সঙ্গীত পরিবেশন করবে। পাশাপাশি থাকছে বিষয়ভিত্তিক আলোচনা সভা ও টক শো। রামকৃষ্ণ মিশন পরিচালিত একলব্য মডেল স্কুলের ছাত্রছাত্রীরাও এই উৎসবে সাংস্কৃতিক পরিবেশনা করবেন। এদিন Jhargram শহরের একাধিক জায়গা ঘুরে দেখেন সিএম সিকিউরিটি প্রশাসনিক আধিকারিকরা। যে পথ দিয়ে মুখ্যমন্ত্রী যাবেন তার নিরাপত্তা নিয়ে প্রশাসনিক বৈঠক করেন তারা। জেলা প্রশাসন ও জেলার তৃণমূল নেতৃত্ব ও বিধায়কদের নিয়ে উপস্থিত ছিলেন জেলা পুলিশ সুপার, দুই অতিরিক্ত পুলিশ সুপার, এসডিও, এসডিপিও, আইসি, জেলা তৃণমূলের সভাপতি বিধায়ক দুলাল মুর্মু, বিধায়ক ডাক্তার খগেন্দ্রনাথ মাহাতো, বিধায়ক দেবনাথ হাঁসদা ও জেলা তৃণমূলের চেয়ারম্যান বীরবাহা সোরেন টুডু।
কোথায়? ওই আগের দিন এটা তোরটা নিয়েই করেছে। ওই ছবিটা।
জেলার তরফ থেকে কি কি প্রস্তুতি রয়েছে? কতটা?
যেভাবে হয় বিশ্ব আদিবাসী দিবস, তার জন্য যা প্রস্তুতি প্রত্যেকবার নেওয়া হয় সব রকম প্রস্তুতি ওনার এই মিটিং হওয়ার জন্য।
এবারে কি নতুন কিছু থাকছে?
এখন অবধি তো কিছু নেই। একদিনের জায়গায় আবার 4 দিন হচ্ছে অনুষ্ঠানটা।
সেক্ষেত্রে নিরাপত্তা কি আরও বেশি করা হয়েছে?
সবসময় সব কিছুই বাড়বে সেভাবে।